নিয়ে আসছিলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আজকে আমি টেস্টি ট্রিটে আসছি, এখানে অনেক মজা হবে। আমরা এখানে একটা টেবিলে বসবো। বন্ধুরা, গাড়িটা চালিয়ে আমি খুব মজা পাচ্ছি। বন্ধুরা, এখন খাওয়ার টাইম, অনেক কিছু আমরা অর্ডার দিয়েছি। তো আমি শুধু পিঙ্কি পিঙ্কি কেক খাবো, সাথে আছে একটা ঠান্ডা লাচ্ছি। তো এখন আমাদের খাবার শেষ, এখন আমরা চলে যাচ্ছি। তো টাটা, বাই বাই।